হচ্ছে পিংক গোলাপ, এটা রাজাদা কামিনী ফুলের চারা। কামিনী ফুলের চারা এটা আমি ড্রামে রোপণ করব, কারণ এটা নাকি আস্তে আস্তে অনেক বড় হয়।
একদিন চলে গেছে যে মাটি আনতে, এগুলা পরশু দিন নিছি আমি, যার থেকে নিছি ও বলছে যে এগুলা নাকি দশ পনেরো দিন থাকবে, এই জন্য আমি হেলা দিছি। আর এখানে মাটি পাওয়াও অনেক কষ্ট।
এখানে এতগুলো মাটি লাগবে না মনে হয়।
নার্সারির ফুলের চারা এগুলা এরকম পলিথিনে থাকে, পলিথিন ছিঁড়ে এগুলা রোপণ করতে হয়। এগুলা নেবার সময় বলছে যে কিছু দিতে হবে না, এখানে সব দেওয়া থাকে, শুধু মাটি খুঁড়াই এগুলা রোপণ করে দিলে হয়।
হুম, কোনটা? কোন এটা? এটা
হ্যাঁ, এখানে একটু রোপণ করে দেন। ভিজা মাটিগুলো।
এরকম।
হ্যাঁ, গাছও করে দেন না।
এটাতে আমি গোলাপ রোপণ করব, পিংক গোলাপ। এটা রোপণ করতে করতে একটা কথা বলতেছি, এগুলো আমাকে দাম দিছে যে তিনশো টাকা। আমি এগুলা দরদাম করছি একশো বিশ টাকা। আমি মনে করছি এটা এগুলো আমাকে দেবে না। আমার দাম শুনে আমার ছেলে অবাক হয়ে গেছে। লাস্টের দিক দিয়ে দেখতেছি যে দিছে। আমার অনেক দিনের স্বপ্ন ফুলের বাগান করা, এটা আমি আস্তে আস্তে দেখি সফল করতে পার নাকি। আমার রোপণ করা শেষ। এখন আমি এখানে একটু পানি দেব। আমি এখানে বেশি পানি দেব না, একটু পানি দেব, কারণ মাটি এগুলা একটু নরম টাইপের। আমি পুকুর থেকে নিয়ে আসছি মাটি এগুলা, এখানে মাটি পাওয়া অনেক কষ্ট। আমার গোলাপ রোপণ করা শেষ।
এটা তো একটু করে পানি দেব। তিনটায় আমার টিউশনি আছে, এই জন্য আমি নেমে যাব। নেমে যাওয়ার আগে এগুলাকে এগুলো তো একটু একটু পানি দেবো। এগুলা হচ্ছে আমার আগের রোপণ করা ছাড়া, এগুলা হচ্ছে ওষুধ দিয়ে ছাড়া, এগুলা আমি এই জন্য রাখছি।